বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি কুমারখালী গড়াই নদীতে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি গড়াই নদীর মাঝে। এখানে চর পড়ে একদম ভরে গেছে, কেবল পানি নামতে শুরু করেছে, তার মধ্যেই চর জেগে উঠেছে পুরো নদীর মাঝে। হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে সুন্দরবন সুন্দরবনে মিঠা পানির প্রবাহ বাড়ানোর জন্য, লবণাক্ততা কমিয়ে যাতে সুন্দরবনের জীব জীববৈচিত্র্য রক্ষা করা যায়। এটা হচ্ছে পদ্মা নদীর শাখা গড়াই নদী। এটা হচ্ছে ফরিদপুর অঞ্চলে যে মধুমতি নদী নামে পরিচিতি পেয়েছে, কিন্তু কুষ্টিয়ার মুচ্ছমুখ থেকে এই নদীর নাম গড়াই। এই নদীতে হাজার হাজার, প্রায় চার হাজার কোটি টাকা, প্রায় বিগত বিশ বছরে চার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে নদী খননের জন্য, নদীর নাব্যতা ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই নদীতে প্রতি বছরই দেখি ড্রেজার কাজ করে। এটা জানি না কী কারণে, তেল চুরির গল্প শুনি ড্রেজারের। বেশিরভাগ সময় বসে থাকে, যখন আর কি চর জাগে তখন কাটা কম দেখি, যখন বর্ষা চারদিক ডুবে থাকে, পানির যখন প্রবাহ খুব বেশি, নদী ভাঙন সৃষ্টি হয়, তখন মানে প্রচুর পরিমাণে যখন নদীতে পানি থাকে তখন তাদের কার্যক্রম দেখা যায়। এটা সম্ভবত যেটা আমি মানুষজনের সাথে কথা বলে জেনেছি, এটা আইওয়াসই বলা চলে মানুষকে দেখানোর জন্য। এটা একটা অর্থ লোপাটের, এই নদী খনন প্রকল্পটা একটা অর্থ লোপাটের বড় প্রকল্প হয়ে দাঁড়িয়েছে এই পানি উন্নয়ন বোর্ডের এবং এই সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের। কিন্তু যেই মিঠা পানির প্রবাহ সুন্দরবনে যাওয়ার কথা, সেটা কিন্তু সেই প্রবাহ কিন্তু ঠিক মতন পৌঁছায় না। আমি যেই চরটাতে আমি ঘুরিয়ে দেখাই।